সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা জানতে চেয়েছেন যে আসলে নতুন করে অফিসিয়াল ভাবে কলিং ভিসার ঘোষণা কবে নাগাদ আসতে পারে। ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা কমেন্ট করেছেন। আসলে দেখেন, আমরা হয়তো হয়তো বা কাজের ব্যস্ততার কারণে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি। তো এক ভাই কমেন্ট করেছে, এমডি শাহিদ এমডি শাহিদ ভাই কমেন্ট করেছে, ভাই অফিসিয়াল ভাবে কলিং ভিসা কবে ঘোষণা আসতে পারে, প্লিজ ভাই দয়া করে জানাবেন। এখন কথা হচ্ছে, আপনারা জানেন যে এগারো তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সফর করার কথা রয়েছে মালয়েশিয়া। তো আপনারা জানেন ইতিমধ্যে এই নিউজটা সবাই কম বেশি জেনে গেছেন। এখন কথা হচ্ছে পনেরো তারিখে কিন্তু একটা বৈঠক হবে, তো সেই বৈঠকে হয়তোবা একটা সিদ্ধান্ত আসবে যে আসলে নতুন করে অফিসিয়াল ভাবে কবে নাগাদ কলিং ভিসা চালু হবে। এখন কথা হচ্ছে যারা অবৈধ রয়েছেন তারা চাইছে বৈধতা, এবং কি নতুন করে যারা কলিং ভিসায় যেতে যাচ্ছেন তারা চাচ্ছে কলিং ভিসা চালু হোক। এবং পুরাতন যারা আটকা পড়া ছিল, আপনারা জানেন আঠারো হাজার শ্রমিক, এখন সেখানে ছয় থেকে সাত হাজার আট হাজার মতো কর্মী যাচ্ছে। তাও হচ্ছে আপনারা জানেন নির্মাণ খাতে যারা অ্যাপ্লাই করেছিল তাদেরকেই ফার্স্ট সিরিয়ালে মেসেজ করা হয়েছে, এবং কি যারা পর্যটন খাতে অ্যাপ্লাই করেছিল তাদেরকে কিন্তু নেক্সট টাইমে এই ধাপটা শেষ হলে পরবর্তী কিন্তু মেসেজ আসবে। তো ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা টেনশনে পড়ে গেছেন যে আসলে আমাদের কাছে তো মেসেজ আসেনি, তাহলে আমরা কি যেতে পারবো না কি না। এখন কথা হচ্ছে ভাই, বোয়েসেলের মাধ্যমে যারা লিস্টেড হয়েছেন এখন সেখানে হয়তোবা মেসেজকে ধারাবাহিকভাবে পাঠানো হচ্ছে। তো প্রথম ধাপে যাদেরকে মেসেজ করা হয়েছে তাদেরকে হয়তোবা পাঠানোর পরে নতুন করে আবার মেসেজ করা হবে। এবং কি আপনি চাইলে নিকটতম যে আপনার টিটিসি রয়েছে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে, তো তাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে কিন্তু একটা লিস্ট তৈরি করা হয়েছে। তো লিস্টের ভিতরে যদি আপনার নাম থাকে অবশ্যই এবার যদি মেসেজ না যায় তাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ আপনার কাছে মেসেজ যাবে। এখন আরেক ভাই কমেন্ট করেছে, ভাই নতুন লোক কি পঁচিশ সালে যেতে পারবে না ছাব্বিশ সাল? এখন কথা হচ্ছে ভাই, সরকারি অফিসিয়ালি ঘোষণা না আসলে আমরা সঠিকভাবে আপনাদেরকে তথ্য দিতে পারবো না যে আসলে কি পঁচিশ সালে পুরোপুরি চালু হবে কিনা, ঠিক আছে। তবে একটা সম্ভাবনা যেহেতু রয়েছে এই সফরে, তো যদি সফরে ইনশাল্লাহ ভালো কিছু সবাই আশা করছে। এখন সবারই কথা একটাই, অবৈধদেরকে বৈধতা করা এবং কি নতুন করে কলিং ভিসা চালু করা। এখন দেখা যাক আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসলে কতটা আমাদের জন্য কাজ করতে পারে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।